বলা হয় মেসির পর আর্জেন্টিনার অন্যতম তারকা আনহেল ডি মারিয়া। অনেক আগে থেকে ডি মারিয়া নিশ্চিত করেছেন যে কোপা আমেরিকার পর আর্জেন্টিনা জার্সিতে আর কোনো ম্যাচ খেলবেন না তিনি। তারপর সেটাই করেছেন। কোপা আমেরিকার ফাইনাল দিয়ে নিজের ক্যারিয়ারের ইতি টেনেছেন আর্জেন্টাইন তারকা। তবে ক্লাবের হয়ে খেলা চালিয়ে যাবেন তিনি। তাই তো বেনফিকার সাথে আরও এক বছরের চুক্তি করলেন এই আর্জেন্টাইন তারকা। দুই হাজার পঁচিশ সালে জুন মাস পর্যন্ত ক্লাবের হয়ে খেলা চালিয়ে গেলেও আর্জেন্টিনা জার্সিতে আর কোনো ম্যাচ খেলবেন না তিনি। বিষয়টা নিশ্চিত করেছেন ডি মারিয়া নিজেই। আর্জেন্টিনার ফ্যানরা ডিমারিয়ার পজিশন নিয়ে বেশ দুশ্চিন্তায় আছে, কারণ আর্জেন্টিনার হয়ে ডিমারিয়ার পারফরমেন্স দেখলে সেটা বোঝা যায়। আর্জেন্টিনার হয়ে ডি মারিয়া যতগুলো টুর্নামেন্টের ফাইনাল খেলেছে সবগুলোর ফাইনালে দুর্দান্ত পারফর্ম করেছে আর্জেন্টাইন তারকা। দুই হাজার আট সালে অলিম্পিকের ফাইনালে, দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনালে, দুই হাজার বাইশ সালে ফিনালিসিমার ফাইনালে, দুই হাজার বাইশ সালে বিশ্বকাপের ফাইনালে গোল করেছেন এই আর্জেন্টাইন তারকা। শুধু দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার ফাইনালে গোল করতে পারেনি ডি মারিয়া, তবুও করেছেন দুর্দান্ত পারফর্ম। এখন কথা হচ্ছে ডি মারিয়া বিদায় নেওয়ার পর আর্জেন্টিনার হয়ে এই পজিশন কে সামলাবেন?